এত বড় সাইজের রোল, একশো আশি থেকে একশো নব্বই গ্রাম হবে। এরকম সাইজের মাটন দিয়ে মাটনটা দারুণ কুকড হয়েছে। বিল দিতে গেলে গেম খেলতে হয়।
একদম একদম।
ওপর দিয়ে এরকম রোগান রয়েছে। মাটনটা প্রথমে প্রিপারেশন করা থাকে, দেন তার উপর ওটাকে ফ্রাই করা হয় আলাদা করে তাওয়ার উপর। এই চল্লিশ টাকায় এত বড় রোল, বেশ বড় সাইজের leg piece, per person unlimited. তো আমাদের দিয়ে দিয়েছি এরকম হারমোনিয়াম পিস, বেশ বড় সাইজের আলু, এরকম সাইজের মাটন দেওয়া রয়েছে, আচ্ছা পরোটাতে বানানো হয়। তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কোথায় এসেছি? আজকে এসে গেছি সোদপুর। আর সোদপুরের মধ্যে অনেক খাবারের সম্ভার রয়েছে, যেখানের মধ্যে কিছু কিছু জায়গায় আজকে আমি এখানে ট্রাই করব, যেটা তোমরা আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবে। তো চলো বেশি দেরি না করে, বেশি ভাট না বকে আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তো আমাদের আজকের ভিডিওর ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে এই সোদপুরে বিটি রোডের ওপরে Karim's। চলো আমরা ভেতরে গিয়ে কি খাই সেটা তোমাদেরকে দেখাবো, চলো। দাঁড়িয়ে রয়েছে এখন এই মুহূর্তে Karim's যে রেস্টুরেন্টটা রয়েছে তার সামনেই। তো এখান থেকে আমি অর্ডার দিয়ে দিয়েছি এগ মাটন রোল, যেটার প্রাইসটা তোমাদের লাস্টে আমি বলছি, তার কারণ এদের প্রাইস নিয়ে একটা নতুন গেম চালু হয়েছে, যেটা তোমাদেরকে আমি এক্ষুনি বলবো। তো আগে এটা খেয়ে তোমাদেরকে বলি কিরকম লাগলো, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। বেশ ভালো সাইজের রোল, চলো তোমাদেরকে ভেতরটাকে দেখিয়ে দিই। এরকম সাইজের মাটন দেওয়া রয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে প্রিপারেশনটা তো দেখিয়েই দিলাম অলরেডি যে কিরকম ভাবে বানানো হয়। তো চলো রোল সম্বন্ধে বেশি কিছু বলার নেই, খাওয়া স্টার্ট করা যাক। যেহেতু এটা লাচ্ছা পরোটাতে বানানো হয়, তো বাইরেটা খুব ক্রিস্পি রয়েছে, আর ভেতরে স্টাফিংসটা বেশ টক মিষ্টি ঝাল, মাটন গুলো বেশ ভালো চাংস মুখে পড়ছে, এরকম সাইজের একটা চাংস। মাটনটা ওয়েল কুক। মাটনটা প্রথমে প্রিপারেশন করা থাকে, দেন তার উপর ওটাকে ফ্রাই করা হয় আলাদা করে তাওয়ার উপর। তো তার জন্য একটা হালকা স্মোকি ব্যাপার আছে, যেটা আমার খুব ভালো লাগলো। এর মধ্যে যদি সসটা আরেকটু কম দেওয়া যেত আরো বেটার লাগতো, বাট সেটা তোমরা চাইলে বলেও দিতে পারো যে আমাদের সস কম দেবে, তো সেরকম ভাবে বানিয়ে দেবে। Karim's এখানে ভেতরে বসে খাওয়ারও জায়গা রয়েছে, তো এরকম এখানে সিটিং ক্যাপাসিটি রয়েছে। ডেকোরেশন কিন্তু খুব সুন্দর, ভিতরে ফুল এসি রয়েছে, এইদিকেও একটা সেকশন রয়েছে, তোমরা এখানেও বসে খেতে পারো। এখানেও ওই তিন চারটে মতো টেবিল রয়েছে, তো তিন চারজন গ্রুপে যদি কারো আসতে চাও তারা অবশ্যই এখানে আসতে পারো, ভালো একটা টাইম কাটবে।
দাদা কেমন রোলটা খেলেন বলুন? নতুন রোল ইন্ট্রোডিউস করলাম, রোলের একটু আপনাদের ফিডব্যাকটা জানতে চাই।
আমার মোটামুটি ভালোই লাগলো, কেন যেখানে একটা জিনিস আমার মানে মনে হলো, Kolkata র দিকে কাঠি রোলে খেয়েছি, সেটা হচ্ছে যে ওনারা স্যালাডের মধ্যে মেন শুধুমাত্র পেঁয়াজ ইউজ করেন। পার্সোনাল ওপিনিয়ন, আপনারা যদি ওটা ইমপ্রুভ করতে পারেন তো আমার মনে হয় বেটার হয়।
বেশ, আপনাদের ফিডব্যাকটা নিয়েই তো আমাদের এটা আরো আগিয়ে যেতে পারবে।
তাহলে এক কাজ করুন, আপনি বিলটা ব্যবস্থা করে দিন।
বিল? আপনি Karim's এসেছেন, ডাইরেক্টলি বিল? আমাদের কাছে তো আরো একটা নতুন জিনিস আছে, একটা গেম।
হ্যাঁ, বিল দিতে গেলেও গেম খেলতে হয়।
একদম একদম, এইটা তো আপনারা সবাই দেখেইছেন, ছোটবেলা আমরা অনেক লুডো খেলেছি।
হুম,
লুডো একদম লুডোই খেলবো।
তো এখানে কি লুডো খেলবো আমরা?
এই লুডোতেই কিন্তু আপনার মতন করে মানে আপনার বলে না লাক আজমানা, তো আপনার নিজেকে লাক আজমাতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনি ম্যাক্সিমাম যত এতে নাম্বার পড়বে সেই অনুযায়ী আপনি রিভেলে আপনি আপনার ডিসকাউন্টও পেতে পারেন।
মিনস আমি যদি দুটোতে ছয় ছয় বারো ফেলি তাহলে আমার বারো পার্সেন্ট ডিসকাউন্ট।
একদম আপনি বারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপনাকে দেখে দিন।
এটা কি Karim's যে কোনো ব্রাঞ্চে কি এটা স্টার্ট হচ্ছে?
না না, এটা সোদপুর, অ্যাকচুয়ালি সোদপুর ব্রাঞ্চে আমরা নতুন ইন্ট্রোডিউস করেছি। আমাদের এইটা আগামী ফার্স্ট অফ নভেম্বর থেকে আমরা এটা নতুন লঞ্চ করতে চলেছি। এটা আপনাদের মাধ্যমে পানিহাটি সোদপুরের যে ক্রাউডটা আছে ওরা জানতে পারুক যে Karim's নতুন একটা জিনিসও ইন্ট্রোডিউস করতে চলেছে।
চলো আজকে আমি দেখি যে আমার লাক কি বলে, আমার ভাগ্যে কত পার্সেন্ট ডিসকাউন্ট পড়ে। আমার ভাগ্যে সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট পড়েছে।
নেক্সট মান্থ নভেম্বর থেকে আমরা থার্টি ফার্স্ট অফ নভেম্বর অবধি এই ডিসকাউন্টটা রিভিল থাকবে আমাদের।
একটা বিষয় সেটা হচ্ছে, এটা কি অল আইটেমস এর উপর না শুধু রোলের উপর?
হ্যাঁ, এটা আপনার অল বিলিং এর উপরে থাকবে।
মানে যে কোনো আইটেম খান আপনি।
আপনি যে কোনো আইটেম খান যেটা আপনি ডাইনিং করছেন, up to five hundred above billing থাকতে হবে।
Okay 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 okay
আপনার টোটাল বিলিং এর উপরে আমি আপনাকে ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে ওকে তো Karim's থেকে খেয়ে আমি বেরিয়ে গেছি। আমরা আজকে নিয়েছিলাম এখান থেকে এগ মাটন রোল, যেটার প্রাইস নিয়েছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, উইথ জিএসটি সমস্ত কিছু মিলিয়ে ওয়ান এইটটি সেভেন। তো চলো নেক্সট যেখানে যাচ্ছি সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা Karim's থেকে খেয়ে দিয়ে বেরিয়ে ডাইরেক্ট চলে এসেছি ঘোলা। এই সোদপুর ঘোলাতে একটা খুব ভালো বিরিয়ানি দোকানের নাম আমি শুনেছিলাম, জানি না যে আদৌ খেতে কেমন, তো সেই জন্য আমি ট্রাই করার জন্য চলে এসেছি আটু বিরিয়ানিতে, যেখানকার বিরিয়ানির নাম অনেকবার আমি শুনেছি বাট কোনোদিন খাইনি। তো চলো আজকে ভিতরে গিয়ে দেখি এনাদের খাবারগুলো কিরকম। তো এই রয়েছে আটু বিরিয়ানি, চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাই। বেশ এরকম পাঁচ ছখানা টেবিল রয়েছে যেখানে মোটামুটি কিছু পার্সন বসে খেতে পারবে। এই যে ক্যামেরাম্যান রয়েছে, না ক্যামেরাম্যান আপনি কে? আমি আমি এই রয়েছে এনাদের ভেতরের ডেকোরেশন, দেখতে পারো তোমরা, বেশ ভালো। তো এই রয়েছে এনাদের মেনু আটু বিরিয়ানির। এখানে বিরিয়ানির মেনু রয়েছে, চাইনিজ আইটেমও রয়েছে, অনেক কিছুই পাওয়া যায়। তো তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও। তো আমরা এখন বসে রয়েছি আটু বিরিয়ানি সিটিং স্পেসের মধ্যে। এখানে মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম, মোটামুটি ছ সাতখানা টেবিল রয়েছে যেখানে মোটামুটি চব্বিশ পঁচিশ জন তোমরা বসতে পারবে। ফুললি টোটালি এসি, ঠান্ডার মধ্যে বসে ভালোভাবে বিরিয়ানি এনজয় করতে পারবে। তো আমরা খাবারের অর্ডার তো দিয়েই দিয়েছি, খাবারটা আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের সামনে দেখতেই পাচ্ছ বিরিয়ানি এসে গেছে। কোয়ান্টিটি যে এতটা দেখছো, মানে এতটা কি সবাইকে দেওয়া হয়? আচ্ছা, এখানে শুনছেন আনলিমিটেড কিছু ব্যাপার আছে কি? তো এখানে পুরো ফুললি মানে তুমি যতক্ষণ ধরে খেতে পারবে পার পার্সন আনলিমিটেড। হ্যাঁ, তোমাদের দামটাই বলা হয়নি। এরকম সাইজের মাটন দিয়ে এতটা কোয়ান্টিটি, আবার কোয়ান্টিটি নিয়ে কথা কেন বলছি, এখানে তো আনলিমিটেড, তুমি বসে যতক্ষণ খুশি খেতে পারবে। খালি হ্যাঁ একটাই কথা যে কেউ নিয়ে নষ্ট করবে না, কারণ খাবার নষ্ট করা উচিত না। আমিও নষ্ট করি না, আমি ক্যামেরাম্যানকে খাইয়ে দিই।
এটার প্রাইস রয়েছে টু ফর্টি নাইন। আলুর সাইজটা হয় বিভৎস বড়। আর তার সাথে সাথে আমরা নিয়ে নিয়েছি চিকেন চাপ, যেটার প্রাইস হচ্ছে সেভেন্টি নাইন। বেশ বড় সাইজের লেগ পিস, এটা মিনিমাম একশো আশি থেকে একশো নব্বই গ্রাম হবে। আমি ওনাদের থেকে জিজ্ঞাসা করে বলেছি, আমার নলেজ ছিল না। তো চলো এবার বিরিয়ানিটা খাওয়া স্টার্ট করি। সবার ফার্স্ট বিরিয়ানি খাওয়ার আগে আমি যেটা করে থাকি সেটা হচ্ছে বিরিয়ানি স্মেল নিয়ে দেখি যে সেটা কিরকম। এটা টোটালি এটা ব্যারাকপুর স্টাইলের রাইস, তোমাদের দেখিয়ে দিই। মানে দেখো ব্রাউন রাইস, ব্রাউন আর হোয়াইট রাইসের কম্বিনেশন শুধুমাত্র ব্যারাকপুর বিরিয়ানিতেই থাকে। তো চলো ফার্স্টে রাইসটাকে টেস্ট করি। আমি জানি না কেন আমার ব্যারাকপুর স্টাইল যে কোনো বিরিয়ানির টেস্ট সেমই লাগে, বাট এখানকার মধ্যে একটু আলাদা রয়েছে। এখানকার বিরিয়ানির মধ্যে মিনস পেঁয়াজের যে মিষ্টি একটা ফ্লেভার হয় না, ওইটা একটু বেশি রয়েছে। বাট এছাড়া ঘিয়ের ভালো ফ্লেভার রয়েছে, ঘিয়ের ভালো সেন্ট আসছে। প্রথমে যখন স্মেল করলাম না, খুব ভালো ঘিয়ের সেন্ট আসছে। তার সাথে সাথে মশলাটাও খুব হাই না, খুব মাইল্ড রয়েছে, একদম ঠিকঠাক। আতরে মিঠা আতরের যে স্মেলটা হয় সেটা একদমই নেই, মাইল্ড স্পাইস। চলো এবার আলুটা দেখা যাক। বেশ বড় সাইজের আলু, চলো যাক, বেশ বড় সাইজের আলু। চলো দেখি এটা ভেঙে যে ভেতর পর্যন্ত মশলাটা গেছে কিনা। আলুটা তো জাস্ট হাত দিলাম তাতেই ভেঙে গেল। আর আলুর সাইজ এখানে ডিসেন্ট সাইজ, যথেষ্ট বড়, ভালো পরিমাণে সফট হয়েছে। চলো এবার টেস্ট করে বলতে পারবো যে ভেতর পর্যন্ত মশলা ঢুকেছে কিনা। প্রপারলি মশলা গেছে ভিতর পর্যন্ত, প্রপারলি বয়েলডও। চলো এবার মাটনটা নিয়ে দেখা যাক, আসো। তো আমাদের দিয়ে দিয়েছি এরকম হারমোনিয়াম পিস, যেটাকে হারমোনিয়াম পিস বলে থাকি। মাটনটা দেখি, ভাই পুরো জাস্ট হাত দিলাম ভেঙে গেল। মাটনটা দারুণ কুকড হয়েছে, মানে মাটনটা জাস্ট দেখো ভেঙে ভেঙে আসছে অলরেডি। চলো মাটনটা একটু টেস্ট করা যাক। প্রপারলি কুকড, পুরোপুরি মশলাটা ভিতর পর্যন্ত ঢুকেছে, মাংসটারও, আলুটাও যেমন ঢুকেছে মাটনটারও ঢুকেছে। মাটনটার একটা নিজস্ব একটা ফ্লেভার রয়েছে, একটা মাটনের যে র ফ্লেভার থাকে, অন্যান্য মাংসের কথা বলবো না, বাট মাটনের নিজস্ব একটা ফ্লেভার থাকে, সেটা তোমরা জানোই। তো সেটা খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে মাটনের মধ্যে। তো আমার তো বেশ দারুণ লাগছে। একটা জিনিস আমি ডিসঅ্যাপয়েন্টেড হলাম এখানে এসে, যে মানে গ্রিন চাটনিটা নেই। মানে ব্যারাকপুর স্টাইলে ব্যারাকপুরের যে কোনো জায়গাতে তোমরা বিরিয়ানি খাবে, বেশিরভাগ জায়গাতেই গ্রিন চাটনি দেওয়া থাকে। বাট তার জন্য যাতে কিছু একটা অ্যাকমপ্লিশ করে সাথে খেতে হয়, তার জন্য আমি অলরেডি নিয়ে নিয়েছি চিকেন চাপ, যেটার প্রাইস রয়েছে সেভেন্টি নাইন, তোমাদেরকে আগেই বললাম। বেশ এরকম সাইজের একটা চিকেন চাপের পিস থাকে। চিকেন চাপটা দেখো বেশ রিচ রয়েছে, ওপর দিয়ে এরকম রোগান রয়েছে, বেশ ভালো লাগছে। চলো বিরিয়ানির সাথে খাওয়া যাক। ও সাথে পেঁয়াজটা নেওয়াটা ম্যান্ডেটরি। ন্যাচারালি চিকেন চাপ যেরকম হয়ে থাকে, চারুমাগজ, বাদাম এসব দিয়ে যে পেস্ট থাকে, একটা মানে ঘন থিক গ্রেভি হয় চিকেন চাপে, ঠিক প্রপার সেরকম হালকা মিষ্টি হালকা ঝাল ঝাল, ভালো লাগছে ডিসেন্ট খেতে। তোমরা বিরিয়ানির সাথে চিকেন চাপ দিয়ে ট্রাই করতে পারো। তোমরা এখানে আসলে চিকেন বিরিয়ানিও ট্রাই করতে পারো। চিকেন বিরিয়ানি প্রাইস রয়েছে ওয়ান ফর্টি নাইন, ওটাও রয়েছে আনলিমিটেড, তোমরা যত খুশি খেতে পারো। বাট হ্যাঁ, একটাই কথা বারবার বলবো যে নষ্ট করবে না কেউ, আনলিমিটেড বলে যত খুশি নিয়ে প্লেটের মধ্যে তারপরে না খেয়ে ফেলে রেখে যাবে, এটা ঠিক না। চলো তোমাদেরকে চিকেনটা আবার দেখিয়ে দিয়ে দিকে আসো।
চিকেনটাও বেশ সফট রয়েছে, দেখতে পাচ্ছ পুরো সাদা ফ্রেশ চিকেন। চলো একটু চিকেন দিয়ে খাই। একটু চিকেনের পিস নিয়ে নেবো, একটু আলু নিয়ে নেবো, একটু মাটন, পেঁয়াজ দিয়ে সবকিছু দিয়ে একসাথে, দারুণ। তো চলো আমি খাওয়াটা কমপ্লিট করে নিই, খাওয়া শেষে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই রয়েছে আর টু বিরিয়ানি, আর ঠিক তার বাঁ হাতে এই দিকে চলে গেলে তোমরা দেখতে পাবে সোদপুর। তোমরা যদি সোদপুরের দিক থেকে আসো তো সোদপুরের যে কোনো অটোওয়ালাকে বলবে যে বিবেকানন্দ পার্ক যাবো ঘোলার দিকে। তো এই দিকে হচ্ছে ঘোলা, ঠিক বিবেকানন্দ পার্ক যাওয়ার পথে রাস্তার ডান দিকেই একদম পড়বে এই আর টু বিরিয়ানি। আর এমনি ডেসক্রিপশনে লোকেশন তো দিয়েই রাখবো।
খাবে তো?
এখন আমি দাঁড়িয়ে রয়েছি সজলদার ফাস্ট ফুড সেন্টার, মানে এখন এই মুহূর্তে ইউটিউবে ভাইরাল যে জাম্বো রোলের জন্য, তো সেই দোকানের সামনে।
কুড়িটা টাকা দেবে, কুড়িটা টাকা দেবে।
তো দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা বলো, মানে এই দোকানটা কত বছর পুরনো হলো?
এটা পঁচিশ বছর, হ্যাঁ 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 পঁচিশ বছর ধরে কন্টিনিউ চালায়।
দোকানটা স্টার্টিং কি তুমিই করেছিলে? বছর। তো স্টার্টিং থেকে কি এত বড় রোল পাওয়া যেত নাকি না?
স্টার্টিং থেকে এত বড় রোল, এখন নেট দুনিয়ার মাধ্যমে তোমাদের মাধ্যমে সবাই জানতে পারছে, দূর দূর থেকে সবাই আসছে, এটাই বড় পাওনা।
এগ রোলের দাম কত রয়েছে?
এখন ফর্টি, রোল ফর্টি আর বিগ বি রোলটা সিক্সটি ফাইভ।
ফর্টি। বিগ বি রোলস মানে আলাদা কি আছে?
ওটার মধ্যে তোমার চিকেন দেওয়া হয়, মেয়োনিজ দেওয়া হয়, বাদাম দেওয়া হয়, ওটা একটু বড় হয়।
আচ্ছা, তোমরা দেখো কত বড় বড় এক একটা রোলের সাইজ। আর এই দাদা রোল ভাজছে। বাপরে, এত বড় সাইজের রোল, মানে এটা তো গদা জাম্বো রোল, মানে এটাকে অর্ধেক করে দিলে দুটো রোল হয়ে যাবে।
চল্লিশ টাকা।
এই চল্লিশ টাকায় এত বড় রোল। এই রোলটা সম্বন্ধে তো বলার কিছুই নেই। ব্যাপারটা হচ্ছে যে এত বড় রোল চল্লিশ টাকাতে দিচ্ছে, এটাই অনেক বড় বিষয়। ভেতরে স্টাফিংসও একদম নেই বললেই চলে না, না অনেকটাই পরিমাণে স্টাফিংস রয়েছে। এটা আমি কি করে শেষ করবো এটা বুঝতে পারছি না। খাওয়াটা শুরু করবো কোথায়, শেষ করবো কোথায়, এটা খাবো কি করে? ভারীও আছে, আর এত বড় রোল মানে সামলাতে পারছি না। খাওয়া তো দূরের কথা, একজনের পক্ষে কখনোই সম্ভব না এই রোলটা কমপ্লিট করা। আসল দেখা করার ইচ্ছা ছিল দিদির সাথে, মানে যিনি মানে যে মায়াবী রোল মায়াবী রোল যিনি করেন ওনার সাথে দেখা করার ইচ্ছা ছিল, বাট তিনি এখনো আসেননি। তো আসলে দিদির সাথে কথা বলে দেন আমরা ভিডিওটা এন্ড করবো। তো চলো আমি রোলটা ততক্ষণ কমপ্লিট করি, আমি একা তো পারবো না, আমার সাথে যে আছে সেই মিলে একসাথে কমপ্লিট করবো। তোমাদের তো লোকেশনটা বুঝিয়ে দিয়েছি, আরো ভালো করে বুঝিয়ে দিলে এই রয়েছে সুপার মার্কেট, সোদপুরের সুপার মার্কেট, তার ঠিক পাশেই এইদিকে দোকানটা রয়েছে এই সজলদার ফাস্টফুড সেন্টার। তো প্রায় অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম আমি, কিন্তু দিদি আসলো না, মানে হয়তো কোনো কাজে বিজি আছে, আমাকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো আজকে আমি দিদিকে তোমাদের ভিডিওতে দেখাতে পারলাম না, বাট অন্য কোনো দিন যদি এখানে আসি তাহলে অবশ্যই দেখাতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ অব্দি স্টে সেফ, স্টে হেলদি। চলো বাই।
ঠিক আছে, তুমি চোখ বন্ধ করে আছো কেন? আবার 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 আমার মাথা মাথা কেটে যাচ্ছে না তো? আগের দিন কেটে গেছিল। এসি পুরোটাই এয়ার কন্ডিশন, এয়ার কন্ডিশন বলে তো নাকি কি বলে? এসি বললে বেঁকে গেছে কেন ফোনটা? হাসছো কেন? চোখ বন্ধ কেন করে আছো? অর্ডার তো দিয়ে দিয়েছি, খাবারটা আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে। খাবার এসে গেছে।